আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের একটা party wear Jacqueline western dress দেখাবো। খুবই আনকমনের মধ্যে চলে আসছে, আর এটা কিন্তু একেবারে ভাইরালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এর আর কিছু গাউন আছে, গাউনের কালেকশন দেখাবো। সো প্রথমে আপনাদের আমি ভাইরাল ড্রেসটা দেখাই। এই যে দেখেন, এটা টপসটা কিন্তু অনেক সুন্দর। দেখেন, এটা কিন্তু জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কট সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। দেখেন অনেক সুন্দর, প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, জর্জেট কাপড়ের উপর কট সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা একেবারে ডিফারেন্ট মডেল একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ওকে, এটা নামটা হচ্ছে জ্যাকলিন ওয়েস্টার্ন ড্রেস। এখন আপনাদের যে প্লাজোটা দেখাবো, প্লাজোটা কিন্তু আপনার কাতান সিল্কের মধ্যে পেয়ে যাবেন, ক্রেপের মধ্যে। দেখেন এখানে কিন্তু ক্রেপ করা আছে, দেখতেই পারছেন, কুচি করা স্টাইলে খুব সুন্দর। প্লাজোটা থাকবে কাতান সিল্কের মধ্যে, খুবই চমৎকার। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, খুব ইজিভাবে এটা পরা যাবে। সাইডে একটা চেন দেওয়া আছে। আর এটা কি কালার আছে ভাইয়া, নাকি এটার একটাই কালার?
একটাই কালার, একটা কালার।
এটার একটাই কালার। এটার উপরে টপসটা আবার একটু ধরেন, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, টপসটা ধরেন, আমি সেট আপটা আপনাদেরকে দেখাই, একটু উঁচু করে ধরেন ভাই। এই যে দেখেন সেট আপটা অনেক সুন্দর। এটা আপনারা জ্যাকলিন ওয়েস্টার্ন ড্রেস পাচ্ছেন ঈদের কালেকশনে, ঈদের নতুন ড্রেস, সেটাই কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আর এই ঈদের নতুন ড্রেসটা, জ্যাকলিন যে ড্রেসটা দেখাচ্ছি, এটা আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনি নিতে পারবেন। এটা একেবারে ঈদের নতুন একটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটার সাথে কিন্তু একটা ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, ওড়নাটা খুব সুন্দর। আর এই ড্রেসটার সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া? মানে বাচ্চাদের কত থেকে কত সাইজটা দেওয়া যাবে?
আট থেকে বারো বছর। এটা আট থেকে বারো বছর।
এটা আপনারা আট থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে এই জ্যাকলিন ড্রেসটা আপনারা নিতে পারবেন, ওয়েস্টার্ন ড্রেসটা। আর এটার প্রাইস কত থাকবে?
তিন হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। এই ড্রেসটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। এটার সাইজ থাকবে কত থেকে কত? আট থেকে বারো বছর বাচ্চাদের।
আট থেকে বারো বছর।
এটার সাইজ থাকবে আট থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আর এই ড্রেসটা এখন আপনারা মার্কেট আসলে সরাসরি ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের জ্যাকলিন ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু ব্যতিক্রম হাতা স্টাইল, হাতার স্টাইলটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর হাতাটা কিন্তু আপনারা জ্যাকলিন হাতার মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক চমৎকার, খুবই আনকমন কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই টাইপের আনকমন ড্রেসগুলো আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আপনারা আসলে নিতে পারবেন এই জ্যাকলিন ওয়েস্টার্ন ড্রেসগুলো। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। টপস্টার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর বিশেষ করে এটার হাতাটা কিন্তু একেবারে আনকমন মডেল আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ ভাইরাল হাতা। দেখেন জ্যাকলিন হাতার মধ্যে পাচ্ছেন। আর ড্রেসটা কিন্তু নতুন নামে বের হয়েছে জ্যাকলিন। আপনারা আসলে বলবেন যে জ্যাকলিন ওয়েস্টার্ন ড্রেস, এটা বললে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে খুব সুন্দর। এই যে দেখেন কোমরে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর সাইডে একটা পকেট আছে, ঢাকনা পকেট, সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। প্লাজোটা কিন্তু আনকমন পাচ্ছেন সব জর্জেট কাপড়ের মধ্যে। আর এটার সাথে একটা ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটাও আট থেকে বারো বছর,
এটাও আট থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা ঈদের কালেকশন নিতে পারবেন। একেবারে টপ লেভেলের একটা ড্রেস, এটা আপনারা কিন্তু এই মার্কেটে এই দোকানে আসলেই পাবেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
মাত্র তিন হাজার।
আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। এটা জ্যাকলিন ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে আপনারা পাচ্ছেন। সাইজটা থাকবে আট থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের জ্যাকলিন ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, এটাও কিন্তু আপনারা আনকমন মডেলে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। এটা বুকের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। জ্যাকলিন ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা অন্য একটা মডেলে। এখন এটার যে প্লাজোটা সেটাও আপনারা কাতান সিল্কের মধ্যে পাবেন, সম্পূর্ণ কিন্তু ক্রেপ করা। দেখেন কাপড়টা সম্পূর্ণ ক্রেপের মধ্যে নতুন মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক চমৎকার। আর ব্যাক সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরের মাপে চলে আসবে। আর এই ড্রেসটা আপনারা আট থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে পেয়ে যাবেন এই ভাইরাল ড্রেসটা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটাও তিন হাজার টাকা থাকবে।
এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পার্টি ওয়ার একটা কামিজ সেট দেখাবো, খুবই চমৎকার। এটাও কিন্তু আপনারা একেবারে নতুন মডেল এবং আনকমনের মধ্যে পেয়ে যাবেন, একেবারে লেটেস্ট মডেলে। সম্পূর্ণ আপনারা দেখতেই পারছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, একেবারে লেটেস্ট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের, মনে করেন এটা একবারে কিন্তু লাক্সারি মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো বডির কাজটা দেখেন অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা, হাতার কফিন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা আপনারা কিন্তু থ্রি পিসের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কামিজ স্টাইলের। আর এটার যে প্লাজোটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্লাজোটা একটু দেখি ভাইয়া, এটা প্লাজোটা কিন্তু দেখতে অনেক সুন্দর, একটু ধরো এইভাবে। হ্যাঁ, এই যে দেখেন প্লাজোটার নিচের প্যানেলের কাজটা আপনারা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে, খুব সুন্দরভাবে এখানে কটসুতা স্টোন ওয়ার্কের কাজ করা, আর প্যানেলটা কাটার করা থাকবে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া।
সিকোয়েন্সের কাজ আছে।
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, দেখেন সম্পূর্ণভাবে ছিটানো কাজ করা আছে, আর সাইডে দেখেন লেস করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর এগুলোর কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আর এই ডিজাইন আপনারা দুটো কালার পাবেন। আর এগুলো সাইজগুলো আমি বলে দিচ্ছি, এগুলো সাইজগুলো আপনারা পাবেন চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। আর আট থেকে ষোলো বছর মেয়ে বাচ্চাদের প্রাইসটা পড়বে সাঁইত্রিশশো টাকা। আর ষোলো থেকে যারা বড়দের জন্য নেবেন সেটার প্রাইসটা কিন্তু একটু বাড়বে। আর এই ডিজাইনটাও কিন্তু আপনারা একেবারে আনকমন মডেলে পেয়ে যাচ্ছেন। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনারা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের ঈদের একটা পার্টি গাউন দেখাবো। এটাও আনকমন মডেলে থাকবে, একেবারে নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন মার্কেটে আসলে অথবা অনলাইনে নিতে পারবেন। এটার মিনিমাম সাইজ থাকবে আট থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য। ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হোয়াইট কালারের উপর খুব সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, তিন চার রকমের মিরর স্টোনের কাজ করা, একেবারে সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটর করা আছে। এগুলো কিন্তু লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য যারা আনকমনের মধ্যে নিতে চান। এই যে দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সুতোর কাজ করা আছে।
আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, একই রকম কাজ করা। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, একেবারে নতুন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে পায়জামা আছে,
হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার আছে এক কালারের, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হোয়াইট কালারের মধ্যে একটা চুড়িদার পাবেন।
চুড়িদার পায়জামা,
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর একটা পার্টিওয়ার ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা হালকা গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। আর গলার ডিজাইনটা দেখেন অনেক ইউনিক, দেখেন আনকমন ডিজাইনে পাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু ফুললি আনকমন ডিজাইনে থাকবে বাচ্চাদের জন্য। আর এটা সাইজ থাকবে আট থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া? আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা স্কাই কালারের মধ্যে দেখাচ্ছি, সম্পূর্ণ আকাশি কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা কিন্তু তিনটা কালার পাচ্ছেন, একেবারে লেটেস্ট মডেলের মধ্যে, পার্টি গাউনের মধ্যে মেয়ে বাচ্চাদের জন্য। আর এগুলো সাইজগুলো আমি আবারও বলে দিচ্ছি, এগুলো সাইজ থাকবে মিনিমাম কত থেকে ভাইয়া?
আট থেকে বারো বছর,
এগুলো আট থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা চলে আসবেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর দোকানের শপের নাম্বার হচ্ছে তিনের দশ। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর বেশি বেশি শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে যদি ভিডিওটি ভালো লেগে যায়। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।